প্রতিটা মেয়েদেরই বিয়ের আগের জীবনটা হয়ে ওঠে অন্যরকম এবং বিয়ের পরের জীবনটা হয় আরেক রকম। এটা শুধুমাত্র মেয়েরাই বুঝবে। মেয়ে থেকে মা হয়ে ওঠা এতটা সহজ মনে করলেও ব্যাপারটা ততটা সহজ হয়ে ওঠে না। তো হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো এই তো সকাল থেকে সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে আগে বিছানাটা গুছিয়ে নেব, কারণ বিছানাটা অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, দেখতেও খুব অগোছালো মনে হয়, মনে শান্তি লাগে না। তো এরপর বিছানাটা ভালোভাবে টান টান করে গুছিয়ে নিলাম। এরপর একটা কাপড় দিয়ে বিছানার উপরে হালকা হালকা ময়লা পড়েছিল, প্রতিদিনই কিন্তু মোছা হয়, তাও যে কোথা থেকে এত ময়লা আসে বুঝি না। তো এরপর আমি এক এক করে সবগুলো ফার্নিচার ভালোভাবে মুছে নিচ্ছি। এখানে আলমারিটাও আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, হালকা হালকা ময়লা পড়েছিল, প্রতিদিনই কিন্তু মোছা হয়, তো যার জন্য একটু কমই ময়লা পড়েছিল। এরপর ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম। এরপর অন্য একটা রুমে চলে আসলাম, রুমটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিলাম। এরপরে এখানে আলনাটা একটু অগোছালো ছিল, আলনাটাও ভালোভাবে গুছিয়ে নিলাম। এখন আমার শখের এই ক্যাবিনেটটাও একটু পরিষ্কার করে নিব, যেহেতু এটা বেশি ব্যবহার করা হয় না তার জন্য তেমন পরিষ্কার করে রাখা হয় না। তো এই তো পরিষ্কার করে নেওয়ার পর এখানে ঘর ঝাড়ু দেওয়া হলো। এক এক করে আমি সবগুলো রুমই আস্তে আস্তে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই তো এই রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে এখন আমি ড্রয়িং রুমটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো এখানে বাবুর দোলনা টানানো আছে, কেউ কিছু মনে করবে না, যেহেতু বাবুকে ঘুমানো হয়, ঘুম পাড়ানো হয় মাঝে মধ্যে, তার জন্য দোলনাটা এখানেই টানানো হয়েছে। তো এই তো আমি সবগুলো রুম ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন সময় সকাল 6:30, যেহেতু গরম পড়ে গেছে অনেকটাই, তার জন্য সকাল সকালই রোদ উঠে পড়ে। তো এই তো আমাদের পুরো রুমটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই তো যেহেতু রাত্রেবেলা প্রচুর গরম পড়ে, মাঝে মাঝে আইপিএস তো হয় না, তার জন্য এখানে পাখা রাখা হয়েছে। তো এই তো আমাদের রুমটায় চলে আসি। এই তো দেখুন গোছানোর পরে কিন্তু রুমটা কত সুন্দর লাগে দেখতে, এবং সারাদিন কিন্তু এরকম গুছিয়ে রাখতে পারলে মনটা অনেক ভালো লাগে। তো এই তো এখন বাবুর কিছু কাপড় চোপড় রাখা হয়েছিল রাতে জমানো, এগুলো ভালোভাবে কেচে দিয়েছি, যেহেতু বাবুর কাপড়গুলো তাড়াতাড়ি শুকাতে হবে তার জন্য। এই তো এক এক করে আমি সবগুলো কাপড় আস্তে আস্তে নেড়ে দিয়েছি। তো বাবুকে খাওয়াতে হবে, বাবুর জন্য খাবার রান্না করতে হবে, এরপরে নিজে খাবো, তারপরে সব কিছু। তো বাচ্চাকে আগে খাওয়াতে হবে। তো এই তো বাবুকে খাইয়ে নিয়েছিলাম, ক্যামেরার মধ্যে দেখানো হয়নি। তো এরপর আমি একটু চা খেয়ে নিলাম। এরপরে ভিডিওতে চলে আসলাম আবার। এখানে ব্যালকনিতে দেখতে এলাম গাছগুলোকে পানি দেওয়া হয়েছে কিনা, তো পানি দিতে হবে না আর। ভিডিওটি পর্যন্তই, আসসালামু আলাইকুম।